এত সুন্দর অসাধারণ ভর্তাটা যে আমি বানিয়েছি, আমার তো একদমই বিশ্বাস হচ্ছিল না। মাত্র 10 মিনিটের মধ্যে এই ভর্তাটা আমি বানিয়ে ফেলেছিলাম। এই ভর্তাটা বানানোর জন্য কিন্তু খুবই কম উপাদান লাগবে। টমেটো, কাঁচা লঙ্কা, একটা ডিম, আর লাগবে সামান্য শুকনো লঙ্কা, পেঁয়াজ। চলুন টমেটোর ভর্তাটার রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমি কিছু পেঁয়াজকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এটা কিন্তু একদম মচমচে করে ফ্রাই করলে হবে না, একটু একটু কাঁচা মতো রেখে দিতে হবে। তারপর এই টমেটোগুলোকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটাকে সিদ্ধ করেও নিতে পারেন, তবে সিদ্ধ করলে যে একটা গন্ধ থাকে, ভাজলে সেই গন্ধটা থাকে না, আরও খেতে টেস্টফুল লাগে। আপনারা চেষ্টা করবেন এটা যাতে ভালোভাবে ভেজে নেওয়া যায়। তারপর টমেটোগুলো ভাজার পর এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলোকেও হালকা ভেজে নিতে হবে। সমস্ত টমেটো ভেজে নেওয়ার পর সর্বশেষে শুকনো লঙ্কাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই শুকনো লঙ্কাটাকে কিন্তু আপনারা স্কিপ করবেন না, এটা ছাড়া কিন্তু ভর্তাটা একদমই সুন্দর লাগবে না কো। তারপর সবকিছু ভেজে নেওয়ার পর যে টমেটোটাকে আমরা ফ্রাই করেছিলাম সেটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর শেষে দিতে হবে একটি ডিম, যেটা ছাড়া কিন্তু এই ভর্তাটা একদমই অসম্পূর্ণ রয়ে যাবে। আর সামান্য একটু লবণ দিয়ে নিতে হবে। এবার সমস্ত ডিম ও টমেটোটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এখানে যতক্ষণ না দেখুন এই নরম ভাবটা শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ফ্রাই করে নিতে হবে। এবার যেগুলোকে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ, সমস্ত কিছুকে কিন্তু একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে একটু সামান্য সরিষার তেল ব্যবহার করেছি, যেহেতু এটা ভর্তা, কাঁচা সরিষার তেল যদি না দেওয়া হয় কিন্তু অত ভালো লাগবে না কো, সেই জন্য সামান্য একটু সরিষার তেল ব্যবহার করেছি। তারপর হালকা লবণ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর দিয়েছি অল্প খানিকটা পেঁয়াজ ভাজা, যে পেঁয়াজটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি হাফ মতো লেবু। লেবুটা কিন্তু আপনারা অনেকেই স্কিপ করতে পারেন, যেহেতু এখানে টমেটো দিয়েছি, অনেকেই আছেন যে টক খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এখানে লেবুটাকে স্কিপ করতে পারেন। এইভাবেই কিন্তু খুব সহজেই এই টমেটোর ভর্তাটা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আপনারা অন্তত একবার বাড়িতে ট্রাই করে আমায় জানাবেন আপনাদের কেমন লেগেছে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।